হাই, আমি ইন্দ্রাণী, চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। নিজের ঘরকে সুন্দর করে সাজাতে ভালোবাসে না এমন খুব কমই আছে। অনেকে কিছু কিনে ঘর সাজাতে ভালোবাসে, আবার কেউ আছে কিছু কিনে ঘর সাজানোর থেকে নিজে কিছু বানিয়ে ঘর সাজাতে। তা যেমনই হোক না কেন, তা নিজে বানানোর আনন্দটা খুবই আলাদা। তাই এই সুন্দর টবগুলি কিভাবে ঝট করে বানিয়ে ফেললাম আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এখানে গাজন উৎসবটি ধুমধাম করেই পালন হয়ে থাকে। প্রতি বছর মহাদেবের মাথায় জল ঢালার পর এই মাটির কলসিগুলি এক প্রকার পড়েই থাকে। গাছ বসানোর জন্য সুন্দর টবের প্রয়োজন ছিল, তাই এই কলসিগুলোকেই কাজে লাগিয়ে ফেললাম। কলসিটাকে প্রথমে মাঝ বরাবর কেটে নেওয়ার পর শিরিষ কাগজ দিয়ে ঘষে নেওয়া হলো, যাতে ধারগুলি মসৃণ হয়। এই কাজেতে ভাই আমাকে হেল্প করেছে। আপনারা চাইলে কারো সাহায্য নিয়েও আপনি এই কাজটি করতে পারেন। কাজটি করার পর পুরো পাত্রটিকে আমি ফ্রেঞ্চক পাউডার, আঠা এবং একটু সাদা রং মিশিয়ে পুরোটা কভার করে নিলাম, কারণ সাদা রঙের উপর যে কোনো রং স্পষ্টভাবে ফুটে ওঠে। মাটির পাত্রটির রং যেহেতু লাল, তাই যে কোনো রং দিলেই সম্পূর্ণ স্পষ্টভাবে প্রস্ফুটিত হবে না, তাই পুরোটাকে প্রথমে সাদা করে নিলাম। আমি নিচের পোর্শনটি গলা এবং জামার আকার দিয়েছি এবং উপরের পোর্শনটাকে আমি মুখের আকার দিচ্ছি। আপনারা চাইলে আপনারা অন্য ডিজাইনও করতে পারেন। আপনারা যদি অন্য কোনো ডিজাইন করে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।